দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে ছয়ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। ছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছে।
বাচ্চা তার ওঠে নাই। না না না, চার দাঁত।
কয়টা দাঁত? চার দাঁত।
ঠিক আছে, দুটো বেড়া আছে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি, আমদানি ভালো।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম গরুটি দেখছেন বেলাল ভাই। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, ক্রসের বেটা বাচ্চা,
বেটি বাচ্চা।
বেটি। আচ্ছা বেটি। বেশ,
এবারে সাদা না রে ভাই, সাদা বাবু কথা নয়। এবার সাত দিন বললো না, এখান দেখ আজকে তো নাই।
কত বলছেন? কত
বড় ভাই
সারদান এখন তো দুধ সাড়ে লিটার আছে। আধা ঘন্টা বলা নিয়ে দুধ করে আসবে, তুই গাই দিয়ে দোয়া চালাই।
কত বলছিলাম আপনি? কত কত চাইছে উনি?
একশো দশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তাহলে ওই আপাদের জন্য কেনাকাটা চলছে না?
হ্যাঁ হ্যাঁ, আপা আসছে, ঢাকা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঢাকা থেকে উনি ক্যামেরার সামনে আসবে না। বেটা বাচ্চা, চার দাঁত,
এক বিয়ে নীতি মেলা হয় না, দেখো না। ও ভাই পোলা ভাত আছে কিনা আছে, দীর্ঘের ফলে পরিচয়, ফলের পরিচয়। হ্যাঁ দেখো বাচ্চা, দেখো বাচ্চা কি করে এক মাস কেবল বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি করছেন বেলাল ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বাচ্চাকে বেটি,
পরে বলবো তোমার হাত দরকার আমি
বাচ্চাকে বেটি বাচ্চা। দুধে কয়টা? দুধ কয় কেজি হয়?
কয় কেজি হবে দুধ?
একটা না পাঁচ কেজি হবে।
দাঁত কয়টা? দাঁত সাত দাঁত।
সাত দাঁত।
সাড়ে তিন চার কেজি হবে।
সাড়ে তিন চার হবে।
দাম দাম কথা কিনা একশো ভাঙে কি
পরে ওই একদিন আমার
একশো দেবে
না
একশো।
আল্লাহ ছাড়ে দিচ্ছে।
বেটি বাচ্চা।
বয়স
চার দাঁত।
কোনো সোজা
চার দাঁত।
দুধ আছে
হ্যাঁ, বাংলাদেশি ভাই একটা
দুধ নাই, বাছুরটা কি খায় বাবা? বাছুর কয়দিন খায়?
এক দেড় কেজি
পনেরো বিশ দিন খায় বাছুর। দুধ না হলে কি খায়? দুধ তো আছে,
কথা কিনা একশো দিলে
তাও পঁয়ত্রিশ ভাই।
কত বলছেন? একশো।
একশো হবে।
একশো।
এটা আমি করাই নিয়ে যাবো বেশ থাক।
এগুলো তিরিশ বিশ বিশেরও করে নয়।
ও বিশেরও নয়।
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে দুধ কয় কেজি হয়?
ছ দাঁত ভাই। দুধ ভাই একবারে পাঁচ লিটার দুধ।
একবারে পাঁচ লিটার।
পাঁচ লিটার।
একবারে পাঁচ লিটার।
এ কিচ্ছু পাবো না, পানা কিচ্ছু পাবো না, পানা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তুই দিব
কি ভাই হইলো?
না, হয় নাই
কত বলেছেন শেষ ম্যাচ?
বিশ হাজার
বিশ, একশো বিশ। কত চাইছে উনি?
বত্রিশ।
কয় দাঁত?
খিল কেমন উঠছে কিচ্ছু পাবো না, একবার সুদে থেকে দোয়াবা।
জোয়ানের খিল কেবল উঠছে।
ভালো করে দেখো, তুমি সাইরে দেখো, ওয়াক দেয়া নেবো না আমার আমার দেয়া আমাকে দেয়া তুমি দিবা না, ওয়াক দেয়া তুমি দাও, জিনিস দেয়া তুমি দাম দাও। দেখো কোনো।
বেটা বাচ্চা।
ভাই দেখে শুনে নিতে হবে, যেহেতু মহিলা মানুষ আসছে না, যেহেতু মহিলা মানুষ আসছে উনি যেন
হ্যাঁ ভাই, তুমি দেয়া শুনে নাও, হেডাই তুমি দেয়া শুনে আমাকে হেডাই তুমি জিনিসটা দিয়ে হ্যাঁ
বাছুরও ভালো করে বাঁধি নাই।
যেন উনি নিজ হাতে বাসায় চাহিদা মতো দুইতে পারে।
এই যে
সেই জন্য তো তুমি দিয়ে হ্যাঁ জিনিসটা নিবে না,
নাহলে অনেকে গরু আছে শাহীওয়াল গরু কিন্তু লাত্তে লাত্তে বেশি করে, দেখছি হাঁড়ি পাতের সব ভাঙে ফেলায় কিন্তু দুধ বাইর করতে পারে না।
সেটাই তো। তাহলে মাগার তুমি দিয়ে কোন জিনিসটা দাম চাইছি পঁয়ত্রিশ।
বাডো একবারে তুলার মতো নরম,
কিনা
ও ভাই বাচ্চাটা দাও, কি বাচ্চা, বাচ্চাটা ভালো দেখো।
নরম বাট আপনি টানতে দেখেন কিরম নরম, তুলার মতো।
বাবা বাবা
তুমি জিনিসটা দিয়ে হ্যাঁ এরা দাম তো এলে কয়টা এরা দাম দেবে?
কত বলছেন? কত
একশো দশ।
কত চাইছে উনি? তিরিশ। তিরিশ। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল আমরা দেখছিলাম।
নাম বলবা, নাম বলু।
নাম কও, নাম কও।
এই পাকে এই পাকে বান্ধে ভাই, আরে বান্ধ, আরে বান্ধ, একসাথে বান্ধ নিয়ে যাবো ঠিক আছে, ওই পাকে একসাথে বান্ধ, আরে বান্ধ, আরে বান্ধ, নিয়ে আরে বান্ধ, কাটে আরে হ্যাঁ বান্ধ বান্ধ তো
এই যে হয়ে গেল গাভী বাছুরটি আমরা দেখছিলাম।
বাচ্চা বেটা
হ্যাঁ বেড়া ভাই, ডবল নাই ভাই।
দাঁতে কটা ভাই?
দাদা দুইটা
দুধ কয় কেজি বলছে?
দুধ তিন কেজি সাড়ে তিন কেজি হবে ভাই।
কত হয়েছে এটা?
এক লাখ তিন হাজার।
আচ্ছা, কোথায় যাবে?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 হুম আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।